নমস্কার, আমার আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রী jagannath dev এর জয়। এখন চলছে রথযাত্রার সময়। শাস্ত্রে এই সময়কালকে অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। এই সময় তুলসী দেবীর বিশেষ পরিচর্যা এবং যত্নের কথা বলা হয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি আপনার কোনো প্রকার সমস্যা থাকে, আর্থিক বাধা থাকে এবং পারিবারিক সংকট থাকে, তাহলে এই সময়কালে অর্থাৎ উল্টো রথযাত্রার সময় এই সমস্ত বাধা দূর করতে সক্ষম হতে পারবেন। যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই কাজটি করবেন, তাহলে বাড়ির সমস্ত সদস্যের জীবন থেকে অন্ধকার দূর হয়ে যাবে। আসবে সুনাম, প্রতিপত্তি, দারিদ্রতা থেকে মুক্তি পেতে এবং ঘরে সুনাম বৃদ্ধি এবং পূর্ণ লাভের জন্য উল্টো রথযাত্রার দিন এই কাজটি করা অবশ্যই চেষ্টা করুন। বন্ধুরা, আমরা সকলেই জানি প্রভু শ্রী শ্রী jagannath dev হলেন শ্রী বিষ্ণু, আর তার পূজা কখনোই তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না। তাই উল্টো রথযাত্রার দিন শ্রী শ্রী jagannath dev তথা sreekrishna কে একটি তুলসীর মালা পারলে নিবেদন করুন এবং তুলসী তলায় এই জিনিসটি পারলে এই উল্টো রথযাত্রার দিন পুঁতে দিন। দেখবেন jagannath dev এর আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তুলসী গাছকে ঈশ্বররূপে গণ্য করা হয়। প্রত্যেক হিন্দু বাড়িতে কম বেশি tulshi gach থাকে। এই বিশেষ গাছের জন্য বানিয়ে দেওয়া হয় একটি মঞ্চ। অত্যন্ত পবিত্র এই গাছটি রোজই পূজিত হয়। প্রতিদিন গাছের গোড়ায় জল দেওয়া হয়, ধূপ, ফুল, প্রদীপ ইত্যাদি দেওয়া হয়। বলা হয়, কেউ ভক্তি ভরে যদি তুলসী দেবীর আরাধনা করে তাহলে সুখ সমৃদ্ধির অভাব হয় না। শাস্ত্রে বলা হয়েছে, tulshi gach বাড়িতে থাকলে এবং নিত্য পূজা হলে স্বয়ং যমরাজও সেই বাড়িতে ঢুকতে পারে না। তাই সমস্ত পূজা অর্চনার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার করা হয়। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই jagannath dev এর উদ্দেশ্যে তুলসীর মালা নিবেদন করুন এবং সঙ্গে তুলসী পাতাও নিবেদন করুন।
এবং তুলসী গাছের তলায় এ নামে একটি পাথর পুঁতে দেবেন। পাথরটি হল শালগ্রাম শিলা, যাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে গণ্য করা হয়। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায়। যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেখানে সুখ শান্তি চিরবিরাজমান থাকে। বাড়ির সমস্ত সদস্যদের মধ্যে থেকে অন্ধকার দূর হয়, আসে সুনাম প্রতিপত্তি। বাড়িতে লক্ষ্মীনারায়ণের বাস হয়, কারণ শাস্ত্রমতে তুলসী দেবীকে মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে গণ্য করা হয় আর শালগ্রাম শিলাকে শ্রীবিষ্ণু। তাই তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা রাখার পরামর্শ দেওয়া হয়। আর এই উল্টো রথযাত্রার দিনগুলি একটি আদর্শ সময় হিসাবে পরিচিত হয়। এই দিন আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার পরিবার থেকে সমস্ত সমস্যা, বাধা, বিপত্তি দূর হবে। তবে এই কাজটি অবশ্যই উল্টো রথযাত্রার দিন দিনের বেলায় সম্পন্ন করতে হবে। ভুলেও যেন সন্ধ্যার পর এই কাজটি করবেন না, কারণ শাস্ত্রমতে সন্ধ্যার পর tulshi gach স্পর্শ করতে নেই। তবে বন্ধুরা, আপনি যদি হাজার চেষ্টার পরও শালগ্রাম শিলা না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এই কাজটিও উল্টো রথের দিন করতে পারেন। তা হলো, তুলসী গাছের তলায় একটি পিতলের থালা রাখুন। থালাটি যেন পরিষ্কার চকচকে হয় সেই বিষয়টি খেয়াল রাখবেন। তারপর একটু আটা নিয়ে চারটি ভাগ করে দিন। তারপর সেই আটার চারটি দলা গোল করে নিতে হবে এবং এই চারটি গোলা পিতলের থালায় চারধারে রেখে তুলসী গাছের নিচে সেই থালাটি একদিনের জন্য রেখে দিন। অর্থাৎ সমগ্র উল্টো রথযাত্রার দিন সেই থালাটি রেখে দিন। তারপর উল্টো রথযাত্রার পরের দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ওই আটার গোলাগুলি বের করে ছাদে বা উঠোনে গিয়ে নিজের হাতে নিয়ে মনের ইচ্ছা ব্যক্ত করুন।
এরপর সেই গোলাগুলি নিয়ে ছাদের চারিদিকে বা উঠোনের চারিদিকে রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে ছাদের চারিদিকে ছিটিয়ে দেবেন। তবে এই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে যে এই উপায়টি করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায়। আপনি কাউকে দেখিয়ে এই কাজটি করবেন না, না হলে এই শুভ ফলটি বিনষ্ট হয়ে যাবে। এই ক্রিয়াটি করার পর আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। তবে মনে রাখবেন, tulshi gach বাড়িতে থাকলে কতকগুলি বিষয় মেনে চলা অত্যন্ত জরুরি। তবে এই সমস্ত কাজগুলি সাফল্যমণ্ডিত হবে। তাহলে জেনে নেওয়া যাক এবার কেন আমাদের তুলসী গাছকে বাড়িতে রাখা অত্যন্ত প্রয়োজন আর সেই সমস্ত বিষয়গুলি আমাদের মেনে চলা কেনই বা প্রয়োজন। প্রথমত, tulshi gach সর্বদা রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব অথবা পূর্ব দিকে। কেউ চাইলে বাড়ির কেন্দ্রীয় অংশে অর্থাৎ বাড়ির মাঝেও tulshi gach রাখতে পারেন। দ্বিতীয়ত, সবসময় তুলসী গাছের গোড়া পরিষ্কার রাখবেন। খেয়াল রাখবেন গাছের গোড়ায় যেন কোনো রকম নোংরা বা অন্য কোনো গাছ না থাকে। ঝরে যাওয়া বা শুকিয়ে যাওয়া পাতা অন্য কোথাও ফেলে দেবেন না, কারণ তুলসী পাতা পায়ের তলায় পড়া অমঙ্গল বলে মনে করা হয়। শুকনো তুলসী পাতা আপনি মাটিতে পুঁতে দিতে পারেন। তৃতীয়ত, তুলসী গাছের আশেপাশে কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। বাড়ির বেশ কিছুটা উঁচু স্থানে tulshi gach রাখা ভালো। প্রয়োজনে আপনি একটি উঁচু মঞ্চ বানিয়েও রাখতে পারেন। tulshi gach এমন জায়গায় পুঁতবেন যেন খোলামেলা এবং আলো পায়, এমন জায়গাতে তুলসী গাছকে প্রতিস্থাপন করবেন। বাড়ির অন্ধকার অংশে যেন এই গাছ রাখবেন না।
সন্ধ্যাবেলা অবশ্যই তুলসী গাছের গোড়ায় প্রদীপ এবং ধূপকাঠি জ্বালাবেন। আর দুপুর 12টার পূর্বে তুলসী গাছে জল নিবেদন করবেন। সবথেকে ভালো হয় আপনি যদি ভোরবেলায় তুলসী গাছে জল নিবেদন করতে পারেন। তবে তুলসী গাছে প্রদীপ ও জল নিবেদনের পূর্বে অবশ্যই আপনাকে কিন্তু স্নান সম্পন্ন করতে হবে, তবেই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। মনে রাখবেন, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং রবিবার দিন তুলসী গাছে জল নিবেদন করতে নেই এবং তুলসী পাতা ছেঁড়া উচিত নয় এবং রাত্রিবেলায় তুলসী গাছে কখনোই ভুলেও হাত দেবেন না। যদি তুলসী গাছ শুকিয়ে যায় তা কখনোই বাড়িতে রাখবেন না। গাছ শুকিয়ে গেলে নিয়ম মেনে অবশ্যই নদী বা পুকুরে বা কোনো পবিত্র স্থানের জলে আপনি ফেলে দিয়ে আসবেন। তার পরিবর্তে বাড়িতে পুঁততে হবে নতুন tulshi gach. এবং তুলসী গাছে যখনই জল নিবেদন করবেন অথবা সন্ধ্যার প্রদীপ প্রজ্বলন করবেন, তখন আপনি এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়। উল্টো রথযাত্রার দিন যে কাজটি করার কথা বলা হয় সেই কাজটি করার সময়ও আপনি এই একই মন্ত্র উচ্চারণ করবেন। আবারও বলি মন্ত্রটি, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, নিষ্ঠা, ভক্তি এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে আপনি যদি এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার সমস্ত বাধা বিপত্তি দূর হবে। শুধু তাই নয়, সেই সংসারে দারিদ্র্য অশান্তিও দূর হবে। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে সেই পরিবারের সর্বদা সর্বদা বজায় থাকবে সুখ শান্তি। বাড়িতে এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করুন, উপকার পাবেন। আশা করছি দর্শক বন্ধুদের এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকার পেলেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। রাধে রাধে বন্ধুরা, জয় sreekrishna, জয় রাধা মাধবের জয়।